নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজকে আপনাদেরকে চালের গুঁড়ো আর গুঁড়ো দুধ দিয়ে ভীষণ মজার দানাদার মিষ্টি করে দেখাবো। এই মিষ্টিটা একদম রসে ভরা নরম তুলতুলে হয়, একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হয়। মিষ্টিটা বানানোর জন্য আমি গ্যাসের চুলায় ননস্টিকের প্যান গরম করতে দিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হলে দিয়ে দিলাম 1 বাটি আতপ চালের গুঁড়ো। তোমরা এখানে সিদ্ধ চালের গুঁড়োও নিতে পারো। এবার চালের গুঁড়োটা ঘিয়ের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ ময়দা। ময়দাটা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। সব কিছু 1 মিনিট মতন ভেজে নিতে হবে আর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একই বাটির মাপ করে দিয়ে দেব 3 বাটি জল। জলটা একবারে দেবেন না, জলটা অল্প অল্প করে মেশাতে হবে আর নাড়তে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখবেন, নয়তো চালের গুঁড়িটা দলা পাকিয়ে যাবে। চালের গুঁড়িটা বেশি শক্ত করে মাখবেন না, একটু নরম করে মাখতে হবে। আর আপনারা যে কোনো কড়াইয়ের মধ্যে এটা মাখতে পারেন। চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করে নিতে হবে। চালের গুঁড়ো মাখাটা ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। আর চালের গুঁড়িটা ঠান্ডা করে নিয়েই তারপরে কিন্তু গুঁড়ো দুধ মেশাতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। আর গুঁড়ো দুধটা একদম অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে আর মাখতে হবে। এইভাবে অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে একেবারে চালের গুঁড়ির সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো চালের গুঁড়ি মাখাটা কতটা নরম রেখেছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে গুঁড়ো দুধটা চালের গুঁড়ির মধ্যে মিশে যাবে। চালের গুঁড়িটা মাখার সময় হাতে একটু ঘি মাখিয়ে নেবে, তাহলে চালের গুঁড়িটা হাতে আর লাগবে না। চালের গুঁড়িটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার 10 মিনিট মতো চাপা দিয়ে রাখতে হবে।
10 মিনিট হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার অল্প করে চালের গুঁড়ি নেব আর ছোট ছোট সাইজে গোল গোল করে মিষ্টি বানিয়ে নেব। দানাদার মিষ্টিগুলো একটু ছোট ছোট সাইজেরই হয়। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে গোলটা বানিয়ে নিতে হবে, যেন গাটা একদম প্লেন হয়, একটু যেন ফাটা ফাটা থাকে না। একটা মিষ্টি হয়ে গেছে, আবার একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে মিষ্টিটা বানিয়ে নিয়েছি, একদম গাটা প্লেন হয়েছে, যাতে একটু ফাটা ফাটা না থাকে। সবকটা মিষ্টি আমি একইভাবে খুব সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এইদিকে গ্যাসের চুলায় ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার একই বাটির মাপ করে এখানে দিয়ে দিলাম 1 বাটি চিনি, আর 1 বাটি চিনির মধ্যে দিতে হবে 2 বাটি জল। চিনির রসটা 2 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। চিনির রসটা ফোটানোর সময় মাঝে মাঝে একটু করে চামচ দিয়ে নেড়ে দেবে। মিষ্টিগুলো খেতে যাতে দারুণ টেস্ট হয় তার জন্য এখানে দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। তোমরা দেখলেই বুঝতে পারছো চিনির রসটা ফোটাতে ফোটাতে কালারটা একটু পরিবর্তন হয়েছে। চিনির রসটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব এক একটা করে মিষ্টিগুলো। যে সকল বন্ধুরা আমার রেসিপি নতুন দেখছেন, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। মিষ্টিগুলো কড়াইটা ধরে হাত দিয়ে এইভাবে নেড়ে দিতে হবে। মিষ্টিগুলো চাপা দিয়ে 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে ঢাকনিটা খুলে মিষ্টিগুলো একটু কড়াইটা ধরে নেড়ে দিতে হবে। মিষ্টিগুলো চামচ দিয়ে একদম নাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদের জন্য রইল আমার এক বুক ভালোবাসা। মিষ্টিগুলো 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। একটা মিষ্টি তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। গরম বলে হাত দিয়ে ভেঙে দেখাতে পারছি না, আর খুব সুন্দর কিন্তু নরম হয়েছে। মিষ্টিগুলো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে ঠান্ডা করে নেব। একটা মিষ্টি তোমাদের হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে। একদম রসে ভরা দোকানের মতো নরম তুলতুলে মিষ্টি হয়েছে। দোকানের মিষ্টির থেকে একটুও কমতি নেই।
এবার আলাদা একটা পাত্রে শুকনো চিনি নিয়েছি। এবার একটা একটা রসের থেকে মিষ্টি তুলব আর চিনি মাখিয়ে নেব। যেহেতু এটা দানাদার মিষ্টি তাই আমি চিনি মাখিয়ে নিচ্ছি, তোমরা চিনি না মাখিয়েও এটা খেতে পারো। একটা মিষ্টির গায়ে চিনি মাখানো হয়ে গেছে, বাকিগুলো সব একইভাবে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের কাছে রেসিপিটি শেয়ার করে দিও। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।